শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করব অনেক ভালো আছো। আমি সুকৃতি, নূতন একটা ব্লগে সকলকে জানাই অনেক ভালোবাসা। আজকে একটু অন্যরকম ব্লগ নিয়ে তোমাদের কাছে এসেছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। কি বলো তো বন্ধুরা, আমরা সবাই কিন্তু তাড়াহুড়ো করে প্রচুর খাবার খেয়ে নিই এবং সেই খাবার থেকে আমাদের ফ্যাট, আমাদের শরীর ভারী হয়ে যাওয়া, এরকম অনেক কিছু হয়। তখন আমরা ডায়েটিশিয়ানের কাছে যাই। কিন্তু কোনো রকম ডায়টিশিয়ান ছাড়াই আমি কি করে একদম 12 কেজি ওয়েট কমানো যায় সেটাই তোমাদের একটু বলবো। দেখো, ওখানে একটা চিয়া সিড আছে, সেটা রাত্রেবেলায় ভিজিয়ে রেখেছিলাম। আর এটা গরম জলে, সকালবেলা উষ্ণ গরম জলে খেয়ে নিতে হবে, এক গ্লাস উষ্ণ গরম জলে। আর সকালবেলায় ছিল এক কাপ চা আর দুটো বিস্কুট, একটু ছোলা আর সামান্য মুড়ি। তারপর 10টার দিকে ছিল একটা সবজি। সবজির মধ্যে ছিল পেঁপে, কুমড়ো আর পটল, কিছু ছোলা দিয়ে আমি সবজিটাকে করেছিলাম। আর ছিল সঙ্গে দুটো রুটি। কী বলো তো বন্ধুরা, সময়ে টাইমে টাইমে খেলে আর একটু পরিচর্যা করলে ওয়েট অটোমেটিক কমে যাবে। এখানে কোনো ডায়েটিশিয়ানের লাগে না। আর ছিল এক সামান্য স্যালাড। এটা ছিল 10টার খাবার। আর সকালবেলা তো দেখলে, তারপরে ওই 12টার দিকে ছিল দু পিস পেয়ারা, মানে দুটো পেয়ারা ছোটো ছোটো করে কেটে দিয়েছিলাম। আর দুপুরবেলায় ছিল চিকেন, সামান্য ভাত, সবজি। আর বিকেলবেলায় ছিল একটা পেঁপে, পেঁপেটাকে কেটে, মানে পেঁপের এক অংশ, এটা যদি চার অংশ হয়, আমাদের ছিল এক অংশ। আর রাত্রে ছিল দুপুরের চিকেন আর সামান্য তেল দিয়ে আলু ভাজা। এই ছিল সারাদিনের খাবার। আর এর সঙ্গে প্রায় মোটামুটি 2 ঘন্টা হাঁটতে হবে, তাহলেই দেখবে তোমার ওয়েট অটোমেটিক কমে যাবে।